নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি আজ এই ভিডিওতে। যারা আগে থেকেই টাকা পান কৃষক বন্ধুর এবং যারা নতুন করে আবেদন করেছেন, তারা প্রত্যেককে নিজস্ব ওয়েবসাইট থেকে গিয়ে নিজস্ব মোবাইল নম্বর দিয়ে ঘরে বসে দেখে নিন যে আপনার এই কাজটি হয়ে আছে কিনা। যদি এই কাজটি না হয়ে থাকে, একজনেরও কিন্তু এইবারে প্রথম কিস্তির টাকা ঢুকবে না। তাই অবশ্যই কিন্তু বারবার বলছি, চেক করে দেখে নিন। আর কিভাবে দেখবেন, নিজস্ব মোবাইল নম্বর দিয়ে আপনি দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে দেখবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করার পর এই যে কৃষক বন্ধু বলে যখনই সার্চ করবেন তখনই দেখবেন এই যে নথিভুক্ত কৃষকের তথ্য চলে আসবে। এই নথিভুক্ত কৃষকের তথ্য যখনই চলে আসবে তখনই দেখবেন আপনি নথিভুক্ত কৃষকের তথ্য যেখানে রয়েছে ওখানে ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। যেখানে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে সেখানে দেখুন select option I D card number লেখা থাকবে। আর এই যে আইডি কার্ড নম্বর লেখা রয়েছে এখানে গিয়ে সিলেক্ট অপশান আপনি দেখে নেবেন যে আপনার কেওয়াইসি হয়ে আছে কিনা। কেওয়াইসি যদি না হয়ে থাকে একজনের অ্যাকাউন্টেও কিন্তু এবারে টাকা ঢুকবে না কৃষক বন্ধু। কীভাবে দেখবেন যে আপনাদের কেওয়াইসি হয়ে আছে কিনা সেটা বলে দিচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। দেখুন এখানে দেখুন সিলেক্ট অপশানে গিয়ে voter card, Aadhaar card, bank account number, K B I D, এই মোবাইল, অ্যাকনলেজমেন্ট নম্বর, যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যে কোনো একটা আপনি ওখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরেই যখন আপনি দেখবেন যে ভোটার কার্ড সিলেক্ট করছি বা আধার কার্ড সিলেক্ট করছি বা অ্যাকনলেজমেন্ট নম্বর, অ্যাকনলেজমেন্ট নম্বর বলতে কি আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন আপনাকে যদি কোনো আইডি নম্বর দিয়ে থাকে নাইন ডিজিট বা টুয়েলভ ডিজিটের, ওটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। আর কেবি আইডি কি, যারা আগে থেকে কৃষক বন্ধুর টাকা পান তাদের একটা করে নিজস্ব কৃষক বন্ধু আইডি রয়েছে, সেই আইডি নম্বরটা কিন্তু কেবি আইডি। যদি না জানা থাকে কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই গিয়ে মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন। ওখানে মোবাইল নম্বর সিলেক্ট করবেন। মোবাইল নম্বর সিলেক্ট করার পরে এই যে আইডি কার্ড নম্বর রয়েছে, এখানে আইডি কার্ড নম্বরে কিন্তু আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটা দিতে হবে। রেজিস্টার্ড মোবাইল নম্বর কি, আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি যখন কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন আপনার মোবাইলে হয়তো দুটো সিম আছে, কিন্তু যে সিমের নম্বরটি আপনি ওখানে দিয়েছিলেন সেই সিমটি নম্বরটি কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরে দেখুন এই যে এরর ফর সাইট ওনার, এটা এখন প্রবলেম রয়েছে সার্ভারের জন্য, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন না। কিছুদিন পরে কিন্তু অবশ্যই এটা ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ওখানে দেখবেন একটা বক্স আসবে, বক্সে ক্লিক করলে আপনি অল ডিটেলস পেয়ে যাবেন। ওখানে দেখবেন এই যে সার্চ অপশানে গিয়ে ক্লিক করলেই টোটাল ডিটেলস, আপনার K B I D, voter card number, Aadhaar card number. এই আধার কার্ড নম্বরটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। যদি আপনারা আগে থেকে চেক করে থাকেন, সার্ভার এরর হওয়ার আগে যখন দেখাচ্ছিল ওয়েবসাইটে তখন যদি চেক করে থাকেন, দিয়ে যদি দেখেন যে আপনার আধার কার্ড নম্বরের জায়গায় আপনার আধার কার্ড নম্বরটা লেখা রয়েছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনাদের কেওয়াইসি আপডেট করতে হবে না।
যদি আধার কার্ডের জায়গায় আপনার আধার কার্ড নম্বর না লেখা থাকে, অবশ্যই কিন্তু কেওয়াইসি আপডেট করিয়ে নিন, না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হবে। বারবার বলছি যে আধার কার্ড নম্বরের জায়গায় যদি আপনার আধার কার্ড না নম্বরটা না দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কেওয়াইসি আপডেট করতে হবে। তাই কিভাবে করবেন সেটাও আপনাদেরকে ব্লকে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানে কেওয়াইসি আপডেট করে নিলে তবেই টাকা পাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.